যেমন রয়েছে ভাইদের বাইক চালানোর উইন্ডচিটার জ্যাকেট, যেমন ঠিক আছে, যেমন রয়েছে ভাইদের বাইক চালানোর জ্যাকেট, তেমনই রয়েছে আমার বোনেদেরও স্কুটি চালানোর উইন্ডচিটার জ্যাকেট। নমস্কার, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আইটেমটা আজকে দেখতে পাচ্ছেন, মানে উইন্ডচিটারের প্রচুর ভ্যারাইটিস ঢুকেছে। সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন এল, এক্সেল, ডবল এক্সেল, ছেলেদেরও পাবেন, মেয়েদেরও পাবেন। এগুলো কিন্তু সবকটা ইউনিভার্সাল আছে, স্পেশালি মেয়েদেরও রয়েছে সেই জ্যাকেটগুলো, উইন্ডচিটার জ্যাকেটগুলো, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট আপনাদের যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দেখে নিন, এটা আপনার উইন্ডচিটারের মধ্যে আছে। কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম হবে। আমি একটা জিনিস বলে দিই যে আমাদের যে কাপড়গুলো আপনারা ধরলে বুঝতে পারবেন, মানে সেই পেপার পিচবোর্ডের মতো খড়খড়ে কাপড় না, খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। প্রাইসও কমের মধ্যে আছে। তার সাথে পেয়ে যাচ্ছেন হুডি। সাইজ পেয়ে যাবেন আপনারা এল, এক্সেল, ডবল এক্সেল, এইরকম টাইপের আপনারা বিভিন্ন সাইজ পেয়ে যাবেন উইন্ডচিটার জ্যাকেটের মধ্যে, যেগুলো কিন্তু হালকার মধ্যে হয় এবং বাইক ফাইক স্কুটি চালাতে কিন্তু যথেষ্ট কমফোর্টেবল হয়। নেক্সট আরেকটা আর্টিকেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও আপনার উইন্ডচিটারের মধ্যে যাচ্ছে, যেটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে ভেতরে এইরকম ফাড় দেওয়া থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফাড়টা আছে, খুব সফটনেসের মধ্যে আছে এবং কাপড়ও খুব কিন্তু হালকার মধ্যে আছে, যেগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয়। যারা আমরা বাইক বা স্কুটি চালাই তাদের জন্য কিন্তু এই আইটেমটা যথেষ্ট কিন্তু প্রিমিয়াম। নেক্সট আরেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নিন। এটাও আপনার বটল গ্রিনের অ্যাশ কালারের মধ্যে আছে, এরও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নিন। এটাও যাচ্ছে আপনার এরকম বটল গ্রিনের মধ্যে, এগুলো হালকার মধ্যে আছে, খুবই হালকা সফট। যারা আর কি এইরকম শীতের মধ্যে এইসব মানে যারা বাইক ফাইক চালানোর জন্য যারা এগুলো ক্যারি করতে চান, এইগুলো অবশ্যই নিতে পারেন। এছাড়া যদি আপনারা পাহাড়ে ঘুরতে যান তাহলেও কিন্তু এগুলো খুবই প্রিমিয়াম হবে, খুবই হালকার মধ্যে হবে এবং সফটনেসের মধ্যে, বেশি ভারী জ্যাকেট না। যেরকম এখন ম্যাক্সিমাম মানুষের ট্রেন্ড চলে এসেছে যে একটু হালকার মধ্যে আমাকে জ্যাকেট দেখান, তো এইরকম হালকা জ্যাকেটগুলো কিন্তু আপনারা ক্যারি করতে পারেন, যার ভেতরে ফাড় দেওয়া আছে এবং খুবই সফটনেসের মধ্যে আসবে। আসুন Saree palace Bamangachhi তে প্রত্যেকটা উইন্ডচিটারের কিন্তু সাইজ পেয়ে যাবেন এল, এক্সেল, ডবল এক্সেল। আজকে আরেকটা আর্টিকেল আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমার বোনেদের জন্য, যারা আর কি স্কুটি চালান সেই সব বোনেদের জন্য, যা তারাও কিন্তু এইরকম টাইপের লং কিন্তু আপনারা উইন্ডচিটার জ্যাকেটগুলো ক্যারি করতে পারেন। এগুলো কিন্তু বোনেরা যারা স্কুটি চালাও তাদের রাত্রেবেলার দিকে বেরোলে বা সকালবেলার দিকে যে ঠান্ডার প্রেশারটা বাড়ছে ক্রমশ, সেই ক্ষেত্রে কিন্তু খুব ভীষণ কমফোর্টেবল হবে। যেমন হালকা আছে, তার সাথে ক্যাপ আছে, দড়ি দেওয়া আছে ক্যাপের সাথে, সাইডে দুটো পকেট পেয়ে যাচ্ছ, প্লাস হচ্ছে তোমার ভেতরটাও কিন্তু খুব সফটনেসের মধ্যে আছে। কাপড়টা তোমরা ধরলে বুঝতে পারবে, খুবই হালকার মধ্যে আছে। নেক্সট এগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা সাইজ পেয়ে যাবে এল, এক্সেল, ডবল এক্সেল করে। আসো, ছেলেদের বলো মেয়েদের বলো, সব রকম কিন্তু এইরকম বাইক চালানোর কিন্তু এরকম উইন্ডচিটার জ্যাকেটের কিন্তু কালেকশন রয়েছে Saree palace Bamangachhi তে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। এসে তোমরা তোমাদের যেটা ভালো লাগছে সেগুলো কিন্তু ক্যারি করে ট্রায়াল করে দেখতে পারো। খুবই মানে সফট। আমি যেটা বলতে চাইছি যে দেখো, কিছু উইন্ডচিটার আছে যেগুলো মানে তোমরা ব্যবহার করলে বুঝতে পারবে একটু খড়খড়ে কাপড়, সেরকম কিন্তু উইন্ডচিটারের ডিল আমরা করি না। আমরা যে উইন্ডচিটারগুলো রাখি সেগুলো হচ্ছে হালকা এবং যে ম্যাটেরিয়ালস দেওয়া হয় সেগুলো কিন্তু খুব সফটের মধ্যে তোমরা পাবে। তো আসো শাড়ি প্যালেসে এসে যার যেটা ভালো লাগছে তোমরা দেখে নাও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। হর হর মহাদেব, নমস্কার।